তারাবিহ সালাত আদায় করবেন কিভাবে, তার পদ্ধতিটা কি? তার পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে পাওয়া যায়। সহিহ বুখারী দুই হাজার তেরো নম্বর হাদিস। আবু সালামা ইবনে আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পরে এই তাবেঈ রাসূলের প্রাণ প্রিয় স্ত্রী আয়েশার কাছে জিজ্ঞেস করছেন, আন্না উসালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। হে উম্মুল মুমিনিন আয়েশা, আপনি বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের মধ্যে রাত্রিবেলায় কি রকম, কিভাবে, কতটুকু, কোন পদ্ধতিতে কিয়ামুল লাইল আদায় করতেন? তারাবির সালাত বলেন বা কিয়ামে রমাদান বলেন বা তাহাজ্জুদ বলেন, তিনি রাত্রিবেলায় ইবাদতটা কিরকম করতেন আমাদেরকে বলেন। তাবির জিজ্ঞেস করার উদ্দেশ্য ছিল কি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল শুনবেন, জানবেন, সেই অনুযায়ী নিজেও আমল করবেন। আচ্ছা, এবার ফাকালাত, রাসূলের স্ত্রী আয়েশা বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের ব্যাপারে তুমি জানতে চাইছো রমজান মাসের মধ্যে, তাই না? এবার শোনো, রমজান মাসের মধ্যে বলো, রমজান মাসের বাইরে বলো, বারোটা মাসেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। আলা ইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত পড়তেন। তার এগারো রাকাতের বিবরণ কি তিনি পরে বলছেন, ইউসাল্লি আরবাআন, প্রথমে তিনি চার রাকাত সালাত আদায় করতেন। চার মানে একই সালামে চার না, প্রথমে দুই রাকাত পরে একটু বিশ্রাম নিতেন, তারপরে আবার দুই রাকাত পরে হালকা একটু বিশ্রাম নিতেন। এই যে বিশ্রাম বলতে ঘুম না, মানে একটু বিশ্রাম মানে একটু রেস্ট নেওয়া, রেস্ট নেওয়া। আচ্ছা, দুই দুই চার পড়লেন, তারপরে আবার সুম্মা ইউসাল্লি আরবাআন, চার রাকাত পড়ার পর একটু দীর্ঘ বিশ্রাম নিতেন, এই জন্য তিনি ডিস্টেন্স করে বলছেন। আবার তিনি চার রাকাত পড়তেন, তাই দুই দুই চার, আবার দুই দুই চার, মোট হলো কত? আট রাকাত। আচ্ছা, সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি পড়তেন তিন রাকাত বেতের। এখন প্রথম চার, পরের চার, এই চার চার আট রাকাত সালাতটা কেমন হতো তার বিবরণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই তাবিকে বলতে চেয়েছিলেন, কিন্তু তিনি তার ভাষা খুঁজে পান নাই। তিনি বলেছেন ওই যে চার রাকাত সালাত এত সুন্দর ছিল, ফালা তাসআল আন হুসনিহিন্না অতুলিহিন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চার রাকাত সালাত এত দীর্ঘ কেরাত দিয়ে পড়তেন, রুকুতে, সাজদায় এবং দুই রুকু, রুকু থেকে দাঁড়ানোর পরে দুই সাজদার মাঝখানে তিনি এত শান্তশিষ্টভাবে এত সুন্দর করে পড়তেন। ওই নামাজের সৌন্দর্যতার বর্ণনা, ওই নামাজের কেরাতের বর্ণনা তুমি আমাকে জিজ্ঞেস করো না, আমি তা দিতেই পারবো না। সুবহানাল্লাহ।
আমরা হাদিসটে দুইটা শিক্ষা বের করতে পারি, শিক্ষা অনেক আছে, দুইটা শিক্ষা আমি হাইলাইট করতে চাই। প্রথম শিক্ষাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ছিল দীর্ঘ কেরাত দিয়ে। তাহলে তারাবির সালাত আমাদের নবী আদায় করতেন কি দিয়ে? দীর্ঘ কেরাত দিয়ে, মানে একই রাকাতে বড় বড় সূরা পড়তেন। দুই নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতটা ছিল সৌন্দর্যমণ্ডিত, অনেক সুন্দর। সুন্দর বলতে আমরা কি বোঝাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো দোয়া, যতগুলো আরকান, যতগুলো রুকন আছে, প্রত্যেকটা আরকান আর রুকন সবই তিনি করতেন শান্ত শিষ্টভাবে। নামাজের আদ্যপন্ত কোনো কর্মে তিনি তাড়াহুড়া করতেন না। নামাজে দাঁড়ানো, কেরাত পড়া, তারপর আপনার দোয়ায়ে মাসুরা পড়া, অথবা আপনি বলেন মানে নামাজের যে সকল কর্মগুলো আছে, রুকুর তাসবিহ পড়া, রুকু থেকে দাঁড়ানোর পরে তাহমিদ পড়া, সেজদার তাসবিহ পড়া, দুই সেজদার মাঝখানে তাসবিহ এবং দোয়া করা, এগুলো সবই ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্ত শিষ্টভাবে, কোনো কর্মে তিনি তাড়াহুড়া করতেন না। আমরা এই দুই জায়গাতে একটু আমাদের সমাজের সাথে মিলাই। আমরা যখন তারাবির সালাতের ইমাম সাহেবের পিছনে পড়ি, তখন দেখা যায় ইমাম সাহেব একটু আগে চার রাকাত ফরজ সালাত আদায় করেছেন, শান্তশিষ্টভাবে পড়লেন। তারপরে আমরা সবাই যার যার মতো দুই রাকাত সুন্নাত পড়লাম, যার যার মতো সুন্নাতটা পড়লাম। এরপরে যখন ইমাম সাহেব তারাবি সালাত শুরু করলেন, তখন তারাবিতে দাঁড়ানোর পর থেকে শেষ পর্যন্ত ইমাম সাহেবের নামাজের গতি কি দ্রুত হয় না শান্ত হয়? ফরজ সালাতের সাথে দ্রুত বেড়ে গেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরজ সালাত যতটা শান্তশিষ্টভাবে না পড়তেন, তার চাইতে আরো বেশি শান্ত গতিতে পড়তেন এই তারাবির সালাত। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের সাথে আমাদের সালাতের একটু ভিন্নতা আছে না নাই? আছে। আচ্ছা, এই জন্য আমাদের উচিত হবে আমরা যদি তারাবির সালাতের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে, যে পদ্ধতিতে, যেই সিস্টেমে যেভাবে আদায় করেছেন, আপনাকে আর আমাকে ঠিক একইভাবে আদায় করতে হবে। একটু কম বেশি করলে আপনি এই নেকির দ্বারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার প্রত্যাশা করতে পারবেন না। আচ্ছা, এরপরে যাই আমরা সাহারি খাওয়া। রমজান মাসের তিন নম্বর কর্মসূচি সাহারি খাওয়া, ভোরবেলায় খাবার খাওয়া। ভোরবেলায় খাবার খাওয়াটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীতে যে তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা ভোরবেলায় উঠে খাবার খাও, কেননা এই খাবারের মধ্যেই তোমাদের রয়েছে বরকত বা কল্যাণ।
তাহলে সাহারি একটা বরকতময় খাবার, সাহারি একটা কল্যাণময় খাবার। এই কল্যাণটা আপনার দুই দিক থেকেই আছে। একটা হলো নেকির দিক থেকে, ভোরবেলা উঠে যদি আপনি সাহারি খান, সাহারি খেলেও একটা নেকি পাবেন। আরেকটা হলো সাহারি খেলে আপনার রোজারও অনেক কষ্ট কমে যাবে। কেউ যদি সাহারি না খেয়ে রোজা রাখে, নিয়ত ঠিক রাখে, তাহলে তো রোজা হবে, কিন্তু কষ্ট তার কম হবে না বেশি হবে? বেশি হবে। তাই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা সাহারি খাও, সাহারি খাওয়ার মধ্যে বরকত আছে। আরেকটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলাল কিতাবি আকলাতুস সাহার। শোনো, ইহুদিরা রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, তোমরাও সিয়াম রাখো। ইহুদি খ্রিস্টান আর অন্যান্য অমুসলিমদের মধ্যে তোমাদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো তারা ভোরবেলায় খাবার খায় না, আর আমরা ভোরবেলায় খাবার খাই। তাহলে অমুসলিমদের মধ্যে আর মুসলিমদের মধ্যে ইবাদতকে পার্থক্য করতে গেলে আপনাকে ভোরবেলায় খাবার খেতে হবে। ওজোর বশত কেউ যদি টের না পায় তাহলে ভোরবেলা না খেয়েও যদি সে নিয়ত করে তার রোজা হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে ভোরবেলায় সাহারি খাওয়া বর্জন করা উচিত না। যদি করেন তাহলে এটা ইহুদি খ্রিস্টানদের মতো রোজা হয়ে যাবে। আচ্ছা, এবার আরেকটি আমল আমাদের সমাজে প্রচলিত নাই, কিন্তু আমরা করলে করতে পারি। সেটা হলো ভোরবেলায় আমরা যখন ঘুম থেকে অনেক সময় ঘুমিয়ে যাই তারাবি পড়ে, ভোরবেলায় টের পাই না, তখন আমাদের সমাজের মসজিদগুলোতে দেখা যায় ভোরবেলায় সাহারি খাওয়ার জন্য লোকদেরকে ডেকে উঠায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জামানায় নিয়ম ছিল ভোরবেলায় সাহারি খাওয়ার জন্য, জাগরণ করার জন্য তারা আজান দিতেন। এখন আপনারা বলবেন যদি আজান দেয় আমরা কেমনে বুঝবো এটা কি ফজরের আজান না সাহারির আজান, বুঝবো কিভাবে? পার্থক্য আছে। ফজরের আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম এই শব্দ থাকবে, আর সাহারির আজানের মধ্যে এই শব্দ নাই। এই শব্দ দুইটা বুঝবেন যে এই শব্দ থাকলে সেটা ফজরের আজান, আর না থাকলে সাহারির জন্য আজান। এই আজানটা কে দিছেন তাও বর্ণনা আছে সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো একুশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়ামনা আন্না আহাদাকুম আযানু বিলালিন মিন সুহুরি। শোনো, বেলাল যখন আজান দেয় তোমরা সাহারি খাওয়া বন্ধ করবা না, কেউ খেতে থাকলে খেতে থাকবা। কেন? তিনি কিন্তু ফজরের আজান দেন না। ফাইন্নাহু ইউআযযিনু বিল্লাইলিন, বেলাল রাত্রে বেলায় আজান দেন লিয়ারজিয়া কাইমাকুম, যারা তারাবি সালাত আদায় করতেছে, তাহাজ্জুদ সালাত আদায় করতেছে, কিয়ামুল লাইল করতেছে, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এই সাহারি খাওয়ার সময় হয়েছে, এখন নামাজ বন্ধ করে সাহারি খাও। আর ওয়ালি ইউনাব্বিহ নাইমাকুম, যারা ঘুমিয়ে আছে রাত্রিবেলায় তাহাজ্জুদ তারাবি সালাত আদায় করেনি কিন্তু ঘুমিয়ে গেছে, তারা যেন ভোরবেলায় উঠতে পারে, এই জন্য তাদেরকে সতর্ক করতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। তাহলে বোঝা যায় যে সাহারির জন্য আজান এটি একটা সুন্নাত, কিন্তু আমাদের সমাজে এটা প্রচলিত নাই। এটা যদি কোনো সমাজে সবাই মিলে করে তাহলে তো কোনো সমস্যা নেই, অবশ্যই সুন্নাতটা জীবিত করা যায়। এটি একটি সুন্নতি আমল। এবার আসুন রমজান মাসের চতুর্থ নম্বর আমল, এটি ফরজ, রোজা রাখা। এটা প্রাপ্তবয়স্ক সুস্থ সবল প্রত্যেকটি নারী পুরুষের জন্য এই রোজা রাখা হলো ফরজ। কোন ওজরেই আপনি এই ফরজ বর্জন করতে পারবেন না। শুধু মেয়েদের জন্য একটা ওজর আছে, তারা যদি হায়েজ অবস্থায় থাকে আর নেফাস অবস্থায় থাকে আল্লাহ তাদের ছাড় দিয়েছেন, এছাড়া ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। দেখেন আল্লাহ তাআলা সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। তাহলে রোজা ফরজ করেছেন কোন আলেম না, কোন হুজুর না, কোন মুফতি মাওলানা না, স্বয়ং আল্লাহ ফরজ করেছেন, আল্লাহর কৃত ফরজ। তোমরা তোমাদের জন্য রোজা ফরজ করা হলো। কিভাবে ফরজ করছেন? আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আরে তোমাদের উপর ওইভাবেই ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী কারা ছিল? আমাদের পূর্বে যে সকল নবীরা ছিলেন, আমাদের পূর্বে যারা উম্মত ছিলেন, আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক নবী রাসূলদের জন্যই রোজার বিধান করেছিলেন। কিন্তু একটু ভিন্নতা আছে, অন্যান্য নবীদের জন্য ছিল বিভিন্ন সময়ে, আর আমাদেরকে আল্লাহ তাআলা ফরজ করেছেন একটানা এক মাসের জন্য। এই হলো পার্থক্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রোজা ফরজ করেছেন, আমরা কোরআনের আয়াত থেকে পেলাম। অন্যান্য নবীদের উপর এবং উম্মতের উপর ফরজ ছিল, সেটাও আমরা জানতে পারলাম। ফলাফলটা কি? রোজা রাখলে কি হবে? রোজা রাখলে উপকারিতা কি? আল্লাহ এখানে একটা উপকারিতার কথা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি রোজা রাখো, এই রোজার মাধ্যমে আশা করা যায় তোমরা আল্লাহকে ভয় করতে পারবে। একজন বান্দার পক্ষ থেকে, বান্দির পক্ষ থেকে আল্লাহর জন্য যত ধরনের ইবাদত আছে তার ভিতরে একটা আত্মিক ইবাদত হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয়ের বাস্তব প্রশিক্ষণ শিক্ষা নেওয়া যায় এই রোজা থেকে। এবার আমরা আসি বাস্তব কিভাবে প্রশিক্ষণ নেই। আমরা রোজা রাখি, রোজা রাখার ক্ষেত্রে আমাদের ক্ষুধা লাগে দিনের বেলায়, পানি পান করতে মনে চায় বা অন্য কোনো ভালো খাবার দেখলে সেটা খেতে মনে চায়। আমার ঘরে এই ধরনের খাবার আছেও, কিন্তু ঘরে কোনো মানুষ নাই, আমি একা ঘরের মধ্যে, কেউ দেখে না, তারপরেও কি আমরা দিনের বেলায় খাবার খাই, পানি পান করি? আমার যে খাবারটার প্রতি লোভ জেগেছে সেটা কি গ্রহণ করি? কেন করি না? কারণ আমি জানি যে এলাকার কেউ না দেখুক, মানুষ কেউ না দেখুক, অন্য কেউ না দেখুক, অন্য কেউ না জানুক, অবশ্যই আল্লাহ জানেন, অবশ্যই আল্লাহ দেখেন। ওই আল্লাহ জানেন, আল্লাহ দেখেন, আল্লাহর ভয়ে যে আমরা পানি পান করি না, খাবার গ্রহণ করি না, এটাই হলো আল্লাহকে ভয় করার শ্রেষ্ঠ নমুনা। আর এই নমুনার শিক্ষা পায় একজন মুমিন এই রোজার মাধ্যমে। এজন্য আল্লাহ বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা রাখলে তোমরা আল্লাহকে ভয় করা শিখবে। রোজা রাখলে ফজিলত কি? সহিহ বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি রোজা রাখে ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, নেকির আশায় ঈমানের সাথে রোজা রাখলে আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এ হাদিস থেকে আমরা পেলাম রমজান মাসে রোজা আল্লাহ ফরজ করেছেন। রোজা যদি আমরা রাখি আমরা আল্লাহকে ভয় করা শিখব। রোজা যদি আমরা রাখি আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দিবেন। রোজার অনেক ফজিলাত আছে। আরেকটা হাদিস বলছি আপনাকে, হাদিসটা আপনারা মূল সাবস্টেন্সটা সবাই জানেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন যে কুল্লু বানি কুল্লু আমালে ইবনে আদম লাহু, আদম সন্তান, আমরা তো সবাই আদম সন্তান, যত আমল করে সব আমলগুলো তার নিজের জন্য, সব আমলগুলো তার নিজের জন্য, ইল্লা সিয়াম, তবে একটা আমল আছে, এই আমলটা স্পেশাল শুধু আমার জন্য। তো নামাজ কার জন্য? নামাজও আল্লাহর জন্য, যাকাত কার জন্য? আল্লাহর জন্য, দান কার জন্য? আল্লাহর জন্য, এগুলো আল্লাহর জন্য। কিন্তু এই রোজাটাকে আল্লাহ শুধু স্পেশাল নিজের জন্য ঘোষণা করেছেন, ইল্লা সিয়াম, এই রোজাটা শুধু আমার জন্য, ফাইন্নাহু লি, এটা আমার জন্য, ওয়া আনা আজজি বিহ, আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই প্রদান করব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আপনি যদি রোজা রাখেন, রোজার পুরস্কার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নিজ হাত দিয়ে প্রদান করবেন। আর রোজা ব্যতীত আপনি নামাজ, হজ, যাকাত, দান, সাদাকা, অন্যান্য যে সকল আমলগুলো করেন, ওই আমলেরও পুরস্কার আল্লাহ দিবেন, কিন্তু তার নিজ হাত দিয়ে দিবেন না, ফেরেশতাদের মাধ্যমে দিবেন। এখন আমরা সাধারণত এভাবে বুঝি যে এই চন্দ্রপুর ইউনিয়ন বা চিকন্দি ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি আমাকে বলে যে আপনাকে পুরস্কার দেওয়া হবে, পুরস্কার আকৃতি কতটুকু হতে পারে? আর আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে যে আমি তাকে পুরস্কার দেবো, তাহলে এই আকৃতিটা, পুরস্কারের মানটা কি একটু বড় হবে না ছোট হবে? অবশ্যই বড় হবে।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজের নেকি ফেরেশতাদের মাধ্যমে দিবেন, আপনার যাকাতের নেকি ফেরেশতাদের মাধ্যমে দিবেন, আপনি যতটুকু আমল করেছেন ততটুকু পাবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সিয়ামের ব্যাপারে নির্ধারিত কোনো আমল ঘোষণা নেকি ঘোষণা করেন নাই। এটা বলেছেন এই ইবাদতটা স্পেশাল আমার জন্য, এর পুরস্কার আমি আল্লাহ নিজে দিব। আল্লাহ যদি দেন নেকির পরিমাণ কম হবে না বেশি হবে? কত বেশি আল্লাহু আলাম, আল্লাহ ছাড়া আমরা কেউ জানি না। তাহলে এরকম শ্রেষ্ঠ নেকি নেওয়ার অফুরন্ত সুযোগ হলো রোজা রাখার মাধ্যমে। তাই রমজান মাসে আমাদের বড় একটি কর্মসূচি হবে রমজান মাসে রোজাকে রাখা। আমরা এই ব্যাপারে পূর্ব থেকে পরিকল্পিতভাবে আমল শুরু করব, যাতে একটা রোজাও আমাদের কখনো ছুটে না যায়। পাঁচ নম্বর আমল হচ্ছে ইফতার খাওয়া বা ইফতার অন্যজনকে খাওয়ানো। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যাবে, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে একজন মুমিন ইফতার করবে। এটাই হলো সঠিক সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআ। কেউ যদি কোনো রোজাদারকে ইফতার করায়, আমি রোজা রেখেছি আপনি আমাকে ইফতার করালেন, আপনি রোজা রেখেছেন আমি আপনাকে ইফতার করালাম, সেটা পানি দিয়ে হতে পারে, দুধ দিয়ে হতে পারে, খেজুর দিয়ে হতে পারে, অন্য কোনো খাবার দিয়ে হতে পারে। যদি কেউ আর এক রোজাদারকে ইফতার করায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লোকটা সারা দিন রোজা রেখে যতটুকু নেকি অর্জন করলো, ইফতার করানেওয়ালা লোকটাকে আল্লাহ সেই পরিমাণ নেকি দিয়ে দিবেন। এ হাদিসের ব্যাপারে অনেক মা বোন ভুল বোঝেন, তাদেরকে একটু বুঝিয়ে বলা দরকার। আমি রোজা রেখেছি, আপনি আমাকে ইফতার করালেন, আমি সারাদিন রোজা রেখে যে নেকি পেয়েছি আপনি আমার সব নেকি নিয়ে গেলেন, তা আমার নেকি গেল কোথায়? এজন্য অনেক মা বোন কারো বাড়িতে ইফতারও করতে চায় না, কয় আমার নাকি তুমি নিয়ে যাবা, সারাদিন কষ্ট করলাম। শোনেন, আল্লাহ তাআলা হলেন নেকির ভান্ডারের মালিক, তার ভান্ডারে নেকির কোনো অভাব নেই। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে বলে দিচ্ছেন, লা ইয়ানকুসু মিন আজরিস সাইমি শাইআ। আরে রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে যে ব্যক্তি ইফতার করাইলো সে সম্পূর্ণ নেকি নিলেও রোজাদারের নেকি এক চুল পরিমাণও কমবে না। আল্লাহ তাকেও দিবেন, একেও দিবেন। এজন্য আমরা আমাদের সাধ্যমতো কোনো মুমিন মুসলিম ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদেরকে সাধ্যমতো ইফতার করানোর চেষ্টা করব, যাতে আমরা নিজেও আমরা রোজার নেকি অর্জন করতে পারি, আবার ইফতার করানোর মাধ্যমেও নেকি নিতে পারি।
ইফতার কখন করতে হবে? ইফতার করতে হবে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে। ইফতারের সাথে আকাশ অন্ধকার হওয়ার কোনো সম্পর্ক নাই, ইফতারের সাথে আজানের কোনো সম্পর্ক নাই, ইফতারের সাথে আপনি মানে একদম পুরা অন্ধকার হতে হবে এমন কোনো শর্ত নাই। ইফতারের শুধু একটাই শর্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা গরাবাতি শামসু আফতারা সায়েম, সূর্য যখন ডুবে গেল রোজাদার ইফতার করবে। কিন্তু আমরা বাংলাদেশে যারা ইফতার করি তারা ইসলামী ফাউন্ডেশনের ক্যালেন্ডারকে ফলো করে করি। এক মাস ব্যাপী তারা রোজার সাহারি এবং ইফতারের ক্যালেন্ডার ঘোষণা করেন, সেখানে নিচে লেখা থাকে বিশেষ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য কি? সতর্কতার জন্য সূর্যাস্তের তিন মিনিট পরে ইফতারের সময় নির্ধারণ করা হলো। সূর্যাস্ত যায় ধরেন একুশ মিনিটে, ছয়টা একুশ মিনিটে, কিন্তু ওনারা ওই সতর্কতার জন্য তিন মিনিট যুক্ত করে, তা তিন আর একুশ কত হয়? চব্বিশ মিনিটে। চব্বিশে গিয়ে তারা আজানের ঘোষণা দেয়। এই যে তিন মিনিট ওয়েট করা হয়, অপেক্ষা করা হয়, এটা ইসলামী শরীয়তে জায়েজ নাই। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতার করতে হবে, এটাই সুন্নাত। এখন বলবেন ভাই তিন মিনিটে কি হইব, বারো ঘন্টা থাকতে পারছি, তিন মিনিটে কি মরে যাবো নাকি? আর তিন মিনিট না ভাই, আরো যদি এক ঘন্টা পরেও খান আপনি মরবেন না, এটা সত্য। কিন্তু আপনি এমন একটা বড় কল্যাণ থেকে বঞ্চিত হবেন যা আরো পাঁচ দিন রোজা রেখে অর্জন করতে পারবেন না। কি জাতীয় কল্যাণ থেকে মানুষ বঞ্চিত হয় যদি ইফতার দেরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুন ফিতরা। শোনো, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, অবশ্যই তারা নেকির মধ্যে থাকবে, উত্তমতার মধ্যে থাকবে, যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। এই তাড়াতাড়ির মিনিং কি? সূর্য ডোবার আগেই না, সূর্য ডোবার সাথে সাথেই, আর দেরি করা যাবে না, এই তাড়াতাড়ি অর্থ। তাহলে হাদিস থেকে বোঝা গেল যদি কেউ দেরি করে ইফতার করে উম্মতে মুহাম্মাদির অকল্যাণ হয়, আর যদি তাড়াতাড়ি ইফতার করে সমগ্র মুসলিম জাতির কল্যাণ হয়। আমলটা ছোট কিন্তু তার প্রভাব অনেক বেশি। আরেকটি খুব গুরুত্বপূর্ণ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াজালুদ-দীনু যাহিরান মা আজ্জালুন নাসুল ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা। শোনো, এই মানুষেরা যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত পৃথিবীতে যত ধর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অগ্নিপূজার যত ধর্ম আছে, সব ধর্মের উপর ইসলাম ধর্মের ক্ষমতা, প্রভাব আরো বেশি থাকবে, ইসলামের উজ্জ্বলতা বাড়বে, ইসলামের মান মর্যাদা থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাহলে তাড়াতাড়ি ইফতার করলে ইসলামের মর্যাদা বাড়ানো হয়, অন্যান্য ধর্মের উপর ইসলামটাকে অগ্রাধিকার দেওয়া হয়।
এরপরে তিনি একটা কারণ উল্লেখ করেছেন, লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি জাতি তারা রোজা রাখে, তারাও ইফতার করে, তবে তারা করে দেরি করে। খ্রিস্টান জাতি তারাও রোজা রাখে, তারাও ইফতার করে, তারা করে দেরি করে। এখন তোমরাও যদি দেরি করে করো তাহলে তোমার ইফতার ইহুদির ইফতার এক হয়ে গেল, তোমার ইফতার খ্রিস্টানের ইফতার এক হয়ে গেল। আর তুমি যদি তাড়াতাড়ি করো তোমার ইফতার মুমিন মুসলমানদের সাথে মিলে গেল। তাই সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। এ বিষয়ে অবহেলা আছে বেশি আমাদের মা বোনদের। আমার মা ইফতারের পূর্বে রান্না বান্না ইফতারের সবকিছু রেডি করতেন, তো রান্নাঘর গুছগাছ করা, ঝাড়ু মোছা দেওয়া সব রেডি। মা আজান দিয়ে ফেলছে, ইফতার করবেন না? আরে বেটা চুপ থাক, পাঁচ মিনিট আর কি হইবে, কেবল তো আজান দিল। তো এরপরে মা গুছগাছ করতে করতে আজানেরও আরো পাঁচ সাত মিনিট পরে ইফতার করতেন। আরে ভাই, বেশ দেশি দেরি করে ইফতার করার মধ্যে কোনো কল্যাণ আর নেকি নাই, বরং তাড়াতাড়ি ইফতার করার মধ্যেই কল্যাণ আছে। তাই ইফতারের পারফেক্ট সময়টা জেনে আপনি যথাসময়ে ইফতারের আগেই প্রস্তুতি নিয়ে ইফতারকে সামনে রেখে বসবেন, এটা একটা সুন্নাত। তাহলে আমরা রমজান উপলক্ষে যতগুলো আমল পেলাম তার ভিতরে পঞ্চম নাম্বার হলো ইফতার নিজে করা, অন্য মুসলিমকে ইফতার করানো। এবার ছয় নম্বর আমল, রমজান মাসে বেশি বেশি দান করা। ভাই, দান সারা বছরই করতে হয়, তবে রমজান মাসে দানের পরিমাণটা কি বাড়বে না কমবে? বাড়বে। কিন্তু আমরা এই ক্ষেত্রে যথেষ্ট কার্পণ্যতা